নমস্কার, আমি Jhuma Shastri চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভিডিও শুরু করার আগে গণপতি বাপ্পা এবং দেবাদিদেব মহাদেবকে প্রণাম জানিয়ে, গুরুদের প্রণাম জানিয়ে শুরু করছি। আজকে বলবো কোন আঙ্গুলের ব্যবহার করব আমরা নিজেরা যখন টিকা বা তিলক পরব, ভগবানকে যখন পরাবো তখন কোন আঙ্গুল, এইসব ব্যাপারে একটু জানবো। হুম তো চলুন শুরু করি। অনামিকা চ দেবস্য ঋষীণাং চ তথৈব চ গন্ধানুলেপনম চ করিয়ম প্রয়ত্নেন বিশেষতে। অর্থাৎ আমরা যখন দেবতা, ঋষি কিংবা গুরু, ব্রাহ্মণ এদেরকে যখন আমরা তিলক করাবো, দেবতাকে যখন আমরা তিলক করাবো, এই রিং ফিঙ্গারের ব্যবহার করব, অনামিকা আঙ্গুলের। হুম কখনো যদি দেবতাকে কুমকুম অক্ষর দ্বারা তিলক করানো হয়, মানে অর্থাৎ দুটি আঙ্গুলের প্রয়োজন হয়, তখন কিন্তু বৃদ্ধাঙ্গুল আর অনামিকা আঙ্গুলেরই ব্যবহার করব। হুম আর যেটা বললাম, ঋষি এখন যাই হোক দেখা যায় কিনা জানি না, গুরু ব্রাহ্মণ তাদেরকে যদি করা হয় প্রথমে রিং ফিঙ্গার দিয়ে, অনামিকা আঙ্গুল দিয়ে, পরে কিন্তু বৃদ্ধাঙ্গুল ওল্ডেক্স ফিঙ্গার দিয়ে পরে দুটো আঙ্গুলেরই প্রয়োগ করা হয়। প্রথমে রিং ফিঙ্গার, পরে ওল্ডেক্স ফিঙ্গারটা ব্যবহার করা হয়। হলো। আমরা যদি স্বয়ং বৃদ্ধাঙ্গুল এক আশীর্বাদের জন্য কিন্তু ব্যবহার করা হয়। দেখবেন আগে যুদ্ধে যখন যেতেন রাজারা, তার মায়েরা যখন তিলক করতেন কিন্তু বৃদ্ধাঙ্গুল দিয়ে করে দিতেন, অর্থাৎ শক্তি দেওয়া হলো আশীর্বাদ স্বরূপ বৃদ্ধাঙ্গুল ইউজ করা হয়। হুম আচ্ছা, স্বয়ংকে যখন আমরা করাবো, যদি রোজ করি মধ্যমা আঙ্গুল দিয়ে করব নিজের জন্য। আমি যখন নিজে নিজের টিকা লাগাচ্ছি তখন মধ্যমা আঙ্গুলের ইউজ করব রোজ। হুম কার্যক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আবার এক আধ দিন যদি আপনি ধরুন একদিনের জন্য দুদিনের জন্য, তখন শাস্ত্রমতে কিন্তু অনামিকা আঙ্গুলের ব্যবহার করা হয়। কিন্তু রোজ যদি ব্যবহার করি তখন আমরা বলি মধ্যমা আঙ্গুল, মিডল ফিঙ্গারের ব্যবহার করা হয়। ঠিক আছে, আমি যেরকম মোটামুটি রোজই করি, তো আমি মিডল ফিঙ্গারের ব্যবহার করি। শাস্ত্রমতে মিডল ফিঙ্গার স্বয়ং নিজের জন্য ব্যবহার করা হয়। হলো ইন্ডেক্স ফিঙ্গার অর্থাৎ তর্জনী আঙ্গুল, সেটি কিন্তু পিতৃদের উদ্দেশ্যে, অর্থাৎ যারা আমাদের কাছে নেই, হুম ইহলোকে নেই, পরলোকে রয়েছে, তাদের জন্য, যারা পরলোকে রয়েছেন তাদের জন্য কিন্তু যখন আপনারা ব্যবহার করবেন তাদের ছবিতে বা যে কোনো তাদের কাজে, তখন কিন্তু শুধুমাত্র তখনের জন্য তর্জনী আঙ্গুলের ব্যবহার হবে। তর্জনী আঙ্গুল কিন্তু এছাড়া আর কোনো কাজে ব্যবহার হবে না। হয়ে গেল। এবার লাস্ট হচ্ছে কনিষ্ঠিকা আঙ্গুল বা লিটল ফিঙ্গার, যেটা সেটা কখন ব্যবহার করা হয়? সেটা অ্যাকচুয়ালি চিতাকর্ম কিংবা তন্ত্রকর্মের জন্য এটি ব্যবহার করা হয়, এছাড়া অন্য কোনো কাজে ব্যবহার করা হয় না। তন্ত্র প্রয়োগের সময় কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনারা যারা জানেন তারা জানেনই কনিষ্ঠিকা আঙ্গুলের ব্যবহার করা হয়। তো এটাই বলার ছিল। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।